নমস্কার, আমি পূরবী মিশ্র আবার অনেকদিন পর ফিরে এলাম barak binodon-এর মঞ্চে, আপনাদের সঙ্গে, আপনাদের মধ্যে। এবার থেকে প্রত্যেক সপ্তাহে একদিন আমি আপনাদের মধ্যে আসব আমার পছন্দের কিছু কবিতা নিয়ে, এবং অবশ্যই আমি আশা করব আমার আগের অন্যান্য অনুষ্ঠানগুলির মতো এই কবিতার অনুষ্ঠানেও আমি আপনাদের পাশে পাব, সাথে পাব। তবে একটি কথা আমার বলতে হচ্ছে যে কবি যে মানে নিয়ে কবিতাটা লেখেন, হয়তো আমরা সবাই সেই একই মানে নিয়ে কবিতাটা পড়ি না। যেমন রবীন্দ্রনাথের নির্ঝরের স্বপ্নভঙ্গ, কারোর কাছে এটা দেশাত্মবোধের কবিতা এবং আমার কাছে এটা নারীর ভিতরের আমিত্ব জেগে ওঠার কবিতা। একটি কবিতা অনেকের কাছে অনেক মানে নিয়ে আসবে। তো আমি আশা করব আমার এই কবিতার অনুষ্ঠান আপনাদের ভালো লাগবে এবং আপনারা বিভিন্ন কমেন্টে আমাকে জানাবেন আমার কবিতা আপনাদের কেমন লাগছে। তো আজকে আমি পড়ব শুভ দাশগুপ্তের আমি সেই মেয়ে। শক্তির আরাধনাই কবিতার মধ্য দিয়ে কবি তুলে ধরেছেন এবং মেয়েদের যে প্রতিবাদের যে মানসিকতা, এই কবিতাটার মধ্যে সেই মানসিকতাটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে। আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয়, মধ্যরাতে ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি এদারায়, আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাঁখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে।
কনে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে, এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না। অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মযুগে। আমি সেই মেয়ে। সংসারের অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন। আর শহরগঞ্জের কানা গলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়ে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামেঘ প্রভাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথে দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো, হয়তো বা। আমার প্রিয় কবিতাটা আমার মতো করে আমি বললাম যে দুর্গা মায়ের পুজো আমরা করি, যে শক্তি মায়ের আরাধনা আমরা করি, পৃথিবীর সমস্ত নারী শক্তি যে শক্তির প্রতীক, যে প্রকৃতির প্রতীক, সেই শক্তিকে আমরা সবাই পুজো করি মণ্ডপে মণ্ডপে, আমাদের ঘরে, প্রত্যেকটি দেবালয়ে, প্রত্যেক দিন সন্ধে সকালে। অথচ প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত এই আমাদের এই শক্তির প্রতিভূরা, আমরা যারা জীবন্ত দুর্গারা, প্রত্যেকটা দিন প্রতিটি রাত তিলে তিলে বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে আমাদের এই সমাজ সংসারের সঙ্গে যুদ্ধ করতে হয় বিভিন্নভাবে। এবং অনেকেই আমাদের মধ্যে হয়তো অত্যাচারিতা হচ্ছে, নির্যাতিতা হচ্ছে, হয়তো অনেকে মুখ বুজে সেটা আমরা সহ্য করে চলেছি। তো এই কবিতাটার মাঝখানে সেটাই আমার ভাবনা, যে নীরব হয়ে নিজেদের স্বাধিকার আমরা অর্জন করতে পারবো না। কাজে পৃথিবীর প্রত্যেকটি মেয়েকে নিজের স্বাধিকার রক্ষার জন্য অবশ্যই এগিয়ে আসতে হবে, মুক্ত মনে, মুক্তভাবে এবং নীল আকাশের নিচে জানাতে হবে আমাদের মনের ইচ্ছে, আমাদের কামনা এবং আমাদের প্রতিবাদ। আজকের মতো এইটুকুই। আপনারা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং অবশ্যই barak binodon-এর কমেন্টস বক্সে আপনারা আপনাদের মূল্যবান মতামতটুকু জানাবেন, যাতে আমরা যারা barak binodon-এর পক্ষ থেকে প্রত্যেক দিন আপনাদের সামনে বিভিন্ন অনুষ্ঠানের পসরা নিয়ে হাজির হচ্ছি, আমাদের অনুষ্ঠান আরও যাতে সুন্দর হয়ে ওঠে আপনাদের বিদগ্ধ আলোচনায়, সেটাই আমার কাম্য। নমস্কার।